এবং বাসায় যাওয়ার পরে উনি কিন্তু ইউনিফর্ম পরে দাঁড়িয়েছিলেন। ওনার বাসায় যারা গিয়েছেন ডান দিকে ওনার একটা অফিস আছে, এবং আমাকে বললেন উনি দাঁড়িয়েই যে আমি আপনাকে ডেকেছি, আমি আপনার কাছ থেকে আমার তিনটা বক্তব্য রাখতে চাই। নাম্বার ওয়ান, আমি আর এক ফোঁটা রক্ত চাই না, আর ঝরুক। দ্বিতীয়, উনি বললেন আমি কোনো ক্ষমতা চাই না। তৃতীয়, আমি এই বর্তমান পরিস্থিতির অবসান চাই এবং আপনার একটা পলিটিক্যাল কানেকশন আছে, পলিটিক্যাল সার্কেলে আপনার যোগাযোগ আছে, আমি আপনাকে দিয়ে এই কাজটা করাতে চাই। আপনি কাইন্ডলি মেজর স্টেক হোল্ডারকে সবাইকে বলেন আমি ওনাদের সাথে দেখা করতে চাই, অতি সত্বর যেখানে ওনারা চান সেখানে আমি যাব এবং এই বর্তমান পরিস্থিতি আমি একটা পলিটিক্যাল সমাধান চাই। তা আমি ওনাকে বললাম আমাকে কেন? বলছে আপনার একটা কানেকশন আছে, আমি এর জন্যই বলছি। এই বলার পরে ওনাকে আমাকে একটু কফি দিল, কফি খাচ্ছি, উনি আমাকে বললেন ঠিক 10:30 আমাকে।